নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা, আজকে কিছু সেলের পায়রা আছে বিভিন্ন কালারের মধ্যে, যেমন বিস্কুট কালার থেকে শুরু করে সবুজ, বা যারা স্ট্যান্ডার্ড বাজি খোঁজেন, স্ট্যান্ডার্ড বাজি বা হাত বাজি সব রকমই আছে। তো নিতে হলে দেখতে হবে, ঠিক আছে? পায়রা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। তো বন্ধুরা, পায়রা সব ছাড়াই আছে, বাড়ির পায়রাগুলো মোটামুটি খাচ্ছে দেখুন, কম বেশি রয়েছে এখানে, কম বেশি উপরে রয়েছে, ঠিক আছে? তারে কিছু আছে, এই যে উপরে আছে। তো বন্ধুরা, যে বলেছিলেন যে কালদোমাটা ঠিকঠাকভাবে দেখাতে, আমি তো জাস্ট এমনি ভিডিও দিয়েছিলাম। তো প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রাটা, এই দেখুন, এটা নর, এটা মাদি পায়রা, ঠিক আছে? ল্যাসটা পুরো বাঁধানো, পায়রাটা ধরো তো ভাই, ঠিক আছে? এদিককার পর, আর এটা হচ্ছে দম, পুরো একদম বাঁধানো, ঠিক আছে? এটা হচ্ছে মাদিটা, আইস কোয়ালিটি শখ করুন। তো বন্ধুরা, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে আইস কোয়ালিটি, পুরো সাদা চোখের মধ্যে, এই যে পর, এদিককার পর, এটা হচ্ছে দম, এটারও পুরো কালো বাঁধানো কিন্তু, ঠিক আছে? দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ফেস বিউটি। তো বন্ধুরা, একটা বিস্কুট ঝুটি দেখুন, আইস কোয়ালিটি, একটা নর পায়রা, এই হচ্ছে ফেস বিউটি। এটা কিন্তু নিচে বাজির পায়রা, এটা সেলের জন্য না, অনলি শো থাকবে, ঠিক আছে? এটা অনেকদিন পর একটা নর পেলাম, ঝুটি, বিস্কুট ঝুটি দেখে নিন, ঠিক আছে? এটা হচ্ছে ফেস বিউটি, নিচে বাজির পায়রা। তো বন্ধুরা, এটা সাদা চোখের মধ্যে বিস্কুট ঝামর যারা খোঁজেন, একটা মাদি পায়রা, ঠিক আছে? এ দেখুন পায়ে ফেদারটা, এটা নিচে বাজির পায়রা মাদি, ঠিক আছে? বোম হাইট বাজি হবে, একদম যে ঘোর বাজি তা না, সাদা চোখের মধ্যে, ঠিক আছে? এটাও কিন্তু সেল আছে। ফেস বিউটিটা দেখে নিন, এটা মাদি পায়রা। তো বন্ধুরা, যারা ঝুটি কালেকশান চান, এই যে সাদা কালো মাদি, চোখ সাদার মধ্যে, ভালোই পায়ে ফেদার আছে এটার, এটা মাদি, এটা হচ্ছে নর, লাল ছাপার মধ্যে, ঠিক আছে? এই দুটো সেটিং পেয়ার, প্লাস দুটো বালি আছে, এদের একটু সীমিত দামের মধ্যেই ছেড়ে দেওয়া হবে। মাদিটা একদম নিচে বাজি, নরটা বোম হাইট বাজি, ঠিক আছে? বর্ডারটা দেখে নিন, এটা নর, এটা মাদি, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দুটো বিস্কুট দেখতে পাচ্ছেন, তো একটা দুটোই হলুদ চোখের মধ্যে, ঠিক আছে? দুটোই নিচে বাজি, কালারটা দেখে নিন, দুটোই কিন্তু নিচে বাজি হবে, ঠিক আছে? আমি আজকে খেলাটা দেখাতে পারলাম না, যার কারণে একটু সমস্যা, বিকালও হয়ে গেছে, পায়রাগুলো পুরো ভরপেট খাবার। তো আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তো আমি কিন্তু এটা দিতে পারবো, ঠিক আছে? খেলা দেখিয়েই দেবো। তো বন্ধুরা, হলুদ চোখের মধ্যে একটা বিস্কুট মাদি, কিন্তু হাত বাজি, বাজিটা আমি দেখাচ্ছি দেখুন, একদম হাত বাজি, ঠিক আছে? দেখে নিন, এটা পুরো হাত বাজি। এটা যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো বন্ধুরা, একটা সবুজ দেখুন, আইস কোয়ালিটির শখ করুন, একটা মাদি পায়রা প্লাস লাল ছাপার মধ্যে সাদা চোখের একটা নর পায়রা, ঠিক আছে? এই দুটো কিন্তু সেটিং পায়রা, যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো বন্ধুরা, এই হচ্ছে সবকটা পায়রা একই জায়গায় করলাম, এবার যতটা পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই ঝুটি কালেকশন যদি আপনাদের লাগে সেটাও আপনি জানাতে পারেন আপনারা। এই হচ্ছে পায়রা সব গেট আপ, অধিকাংশই কিন্তু নিচে বাজি, কালদোমাগুলো বাদ দিয়ে, ঠিক আছে? দেখে নিন ভিডিওটা।
বাড়ির পায়রা কম বেশি ছাড়া আছে, মেঘলা ওয়েদার, দেখুন আকাশ তো পরিষ্কারই হচ্ছে না, পুরো মেঘে মেঘ, ঠিক আছে। এই ছাড়লাম পায়রাগুলো, তো কিছুক্ষণ খাওয়ার পরে আবার তুলে দিতে হবে। আজকে যে ঝুঁটিটা নিয়ে আসলাম ওটা ঘরেই ছেড়ে দিলাম, কারণ এটা ঘরে রাখার ইচ্ছা। বিস্কুট ঝুঁটিটা কেমন লাগছে বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। এটা বিস্কুট ঝুঁটি নর পায়রা। আর এই যে আমার বাড়ির টেডিটা এখানে রয়েছে, প্লাস এই জ্যাক একদম হাতবাজি, এটাও কিন্তু সেল আছে, চোখ সাদার মধ্যে, দেখে নিন। পুরো সেটিং পেয়ার হবে, নর্মাদি একই রকম কালারের মধ্যে। এটা আমার ঘরের একটা ফস্টারিং পায়রা, এটা কেমন লাগছে বন্ধুরা জানাবেন, ঠিক আছে। একটা নর পায়রা ঝুটির মধ্যে, দেখুন একটা নর পায়রা, ঠিক আছে। বাদ বাকি পায়রাগুলো এই যে গ্রিড খাতে ব্যস্ত, ঝুটিটা এখানে রয়েছে, কিছু কিছু পায়রা ভিতরেও দেখতে পাচ্ছি। তো বাড়ির একটা আমার শখের পায়রা, আপনাদের বাজিটা শখ করাচ্ছি বন্ধুরা, দেখুন এটা সেলের জন্য না, হ্যাঁ একটা মেরে বসে গেল, কারণ ভরপুর পুরো পেটটা ভরা, ঠিক আছে, যার কারণে বাজিটা একটু কম মারলো। একটা মাদি পায়রা, এই যে রাজশাহী নটটা আজকে বেরিয়েছে, দেখে নিন। এটার বাজি দেখানোর চেষ্টা করবো। মার মার মারেনি পায়রাটা, কিন্তু ওর বাজি দেখানোর চেষ্টা করবো যেভাবে হোক। আর দূর, এ হচ্ছে সেই নটটা, দেখা যাক বাজি মারে কি। ওই যে মারলো, তিনটে মারলো, ঠিক আছে, এবার তিনটে বাজি মেরে বসলো। তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কিছু পায়রা সেল ছিল আপনাদের দেখালাম। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে হলে ভিডিও নতুন হলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকুন। ধন্যবাদ বন্ধু।